নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই এখন আমি পড়ে শোনাচ্ছি অমর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অলৌকিক গল্প তারানা তান্ত্রিকের গল্পের পরবর্তী অংশ বাড়ি থেকে কিছুদিন পরে আবার সাধু সন্ন্যাসীর সন্ধানে বেরোই বীরভূমের এক গ্রামে শুনলাম সেখানকার শ্মশানে এক পাগলি থাকে সে আসলে খুব বড় তান্ত্রিক সন্ন্যাসিনী পাগলির সঙ্গে দেখা করলাম নদীর ধারে ছেঁড়া একটা কাঁথা জড়িয়ে পড়ে আছে যেমন ময়লা কাপড় পরনে মলিন চুল আমাকে দেখেই সে গেল মহা চোটে বললে বেরো এখান থেকে কে বলেছে তোকে এখানে আসতে ওর আলু থালু বিকট মলিন চেহারা দেখে মনে যে ভাব এসেছিল সেটাকে অতি কষ্টে চেপে বললাম মা আমাকে আপনার শিষ্য করে নিন অনেক দূর থেকে এসেছি দয়া করুন আমার ওপর পাগলি চেঁচিয়ে উঠে বললে পালা এখান থেকে বিপদে পড়বি আঙুল দিয়ে গ্রামের দিকে দেখিয়ে বললে যা নির্জন শ্মশান ভয় হলো ওর মূর্তি দেখে কি জানি মারবে টারবে নাকি পাগল মানুষকে বিশ্বাস নেই সেদিন চলে এলাম কিন্তু আবার গেলাম তারপর দিন পাগলি বললে আবার কেন এলি বললাম মা আমাকে দয়া করো পাগলি বললে দূর হ দূর বেরো এখান থেকে তারপর রেগে আমায় মারলে এক লাথি বললে ফের যদি আসিস তবে বিপদে পড়বি খুব সাবধান রাত্রে শুয়ে শুয়ে ভাবলাম না এখান থেকে চলে যাই আর এখানে নয় কি এক পাগলের পাল্লাই পড়ে প্রাণটা যাবে দেখছি কোন দিন শেষ রাত্রে স্বপ্ন দেখলাম পাগলি এসে যেন আমার সামনে দাঁড়িয়েছে সে চেহারা আর নেই মৃদু হাসি হাসি মুখে আমায় যেন বললে লাথিটা খুব লেগেছে নারে। তা রাগ করিস নে কাল যাস আমার ওখানে সকালে উঠেই আবার গেলাম ও মা স্বপ্ন টপ্ন সব মিথ্যে পাগলি আমায় দেখে মার মূর্তি হয়ে শ্মশানের একখানা পোড়া কাঠ আমার দিকে ছুঁড়ে মারলে আমিও তখন মরিয়া হয়েছি বললাম তুমি তবে রাত্রে আমায় বলতে গিয়েছিলে কেন স্বপ্নে তুমিই তো আসতে বললে তাই এলাম পাগলি খিলখিল করে হেসে উঠল তোকে বলতে গিয়েছিলাম স্বপ্নে তোর মুন্ডু চিবিয়ে খেতে গিয়েছিলাম হি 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 যা বেরো কেন জানি না এই পাগলি আমাকে অদ্ভুতভাবে আকৃষ্ট করেছে আমি বুঝলাম তখনই সেখানে দাঁড়িয়ে এ যতই আমাকে বাইরে তাড়িয়ে দেবার ভান করুক আমার মনে হলো ভেতরে ভেতরে এ আমায় এক অজ্ঞাত শক্তির বলে টানছে হঠাৎ সে বললে বস এখানে আঙুল তুলে দেখিয়ে দিলে তার আঙুল তুলে দেখিয়ে দেবার ভঙ্গিটা যেন খুব রাজা জমিদারের ঘরের কর্ত্রীর মতো তার সে হুকুম পালন না করে যে উপায় নেই কাজেই বসতে হলো সে বললে কেন এখানে এসে বিরক্ত করিস বলতো তোর দ্বারা কি হবে কিচ্ছু হবে না তোর সংসারে এখনো পুরো ভোগ রয়েছে আমি চুপ করেই থাকি খানিকটা বাদে পাগলি বললে আচ্ছা কিছু খাবি আমার এখানে যখন এসেছিস তার উপর আবার বামুন তখন কিছু খাওয়ানো দরকার বল কি খাবি পাগলির শক্তি কত দূর দেখবার জন্য বড় কৌতূহল হলো এর আগে লোকের মুখে শুনে এসেছি যা চাওয়া যায় সাধু সন্ন্যাসীরাই এনে দিতে পারে কলকাতায় গন্ধবাবাজির কাছে খানিকটা যদিও দেখেছি সে আমার ততটা আশ্চর্য বলে মনে হয়নি বললাম খাবো অমৃতি জিলিপি ক্ষীরের বরফি আর মর্তমান কলা পাগলি এক আশ্চর্য ব্যাপার করলে শ্মশানের কতকগুলো পোড়া কয়লা পাশেই পড়েছিল হাতে তুলে নিয়ে বললে এই নে খা ক্ষীরের বরফি আমি তো অবাক ইতস্তত করছি দেখে সে পাগলের মতো খিলখিল করে কি এক রকম অসম্বন্ধ হাসি হেসে বললে খা খা ক্ষীরের বরফি খা আমার মনে হলো এ তো দেখছি পুরো পাগল কোনো কাণ্ডজ্ঞান নেই এর কথাই মরা পোড়ানো কয়লা মুখে দেব ছি ছি কিন্তু আমার তখন আর ফেরবার পথ নেই অনেক দূর এগিয়েছি দিলাম সেই কয়লা মুখে পুড়ে যা থাকে কপালে পরক্ষণেই থুথু করে সেই বিশ্রী বিশ্বাদ চিতার কয়লা টুকরো মুখ থেকে বার করে ফেলে দিলুম পাগলি আবার খিলখিল করে হেসে উঠল রাগে দুঃখে আমার চোখে তখন জল এসেছে কি বোকামি করেছি এখানে এসে এ পাগলি পাগল ছাড়া আর কিছু নয় বদ্ধ উন্মাদ পাড়াগাঁয়ের ভৃত্যেরা সাধু বলে নাম রটিয়েছে পাগলি হাসি থামিয়ে বিদ্রুপের সুরে বললে খেলি রাবড়ি মর্তমান কলা পেটুক কোথাকার পেটের জন্যে এসেছে শ্মশানে আমার কাছে দূর হ জানোয়ার দূর হ আমার ভয়ানক রাগ হল অমন নিষ্ঠুর কথা আমায় কখনো কেউ মুখের ওপর বলেনি একটিও কথা না বলে আমি তখনই সেখান থেকে উঠে চলে এলাম বললে বিশ্বাস করবে না আবার সেদিন শেষ রাত্রে পাগলিকে স্বপ্নে দেখলাম আমার শিয়রের দিকে দাঁড়িয়ে হাসি হাসি মুখে বলছে রাগ করিস নে আসিস আজ রাগ করে নাছি এখনো পর্যন্ত আমার সন্দেহ হয় পাগলিকে স্বপ্নে দেখেছিলাম না জাগ্রত অবস্থায় দেখেছিলাম যা হোক জেগে উঠে আমার রাগ আর রইল না পাগলি আমায় জাদু করলে নাকি গেলাম আবার দুপুরে এবার কিন্তু তার মূর্তি ভারী প্রসন্ন আবার এসেছিস দেখছি আচ্ছা নাছর বান্দাতো তুই আমি বললাম কেন বাঁদর না আমায় নিয়ে দিনে অপমান করে বিদেই করে আবার রাত্রে গিয়ে আসতে বলো এরকম হয়রান করে তোমার লাভ কি পাগলি বললে পারবি তুই সাহস আছে ঠিক যা বলবো তা করবি বললাম আছে যা বলবে তাই করবো দেখই না পরীক্ষা করে সে একটা অদ্ভুত প্রস্তাব করলে সে বললে আজ রাত্রে আমায় তুই মেরে ফেল গলা টিপে মেরে ফেল তারপর আমার মৃতদেহের ওপর বসে তোকে সাধনা করতে হবে নিয়ম বলে দেব বাজার থেকে মদ কিনে নিয়ে আয় আর দুটো চাল ছোলা ভাজা মাঝে মাঝে আমার মৃতদেহ হাঁ করে বিকট চিৎকার করে উঠবে যখন তখন আমার মুখে এক ঢোক মদ আর দুটো চাল ছোলা ভাজা দিবি ভোর রাত পর্যন্ত এমনি মরার উপর বসে মন্ত্র জপ করতে হবে রাত্রে হয়তো অনেক রকম ভয় পাবি যারা এসে ভয় দেখাবে তারা কেউ মানুষ নয় কিন্তু তাদের ভয় করো না ভয় পেলে সাধারণত মিথ্যা হবেই প্রাণ পর্যন্ত হারাতে পারো কেমন রাজি ও যে এমন কথা বলবে তা বুঝতে পারিনি কথা শুনে তো অবাক হয়ে গেলাম বললাম সব পারবো কিন্তু মানুষ খুন করা আমায় দিয়ে হবে না আর তুমিই বা কেন আমার জন্য মরবে পাগলি রেগে বললে তবে এখানে মরতে এসেছিলি কেন মুখ পোড়া বেরো দূর হ আরও নানা রকম অশ্লীল গালাগাল দিলে ওর মুখে কিছু বাঁধে না মুখ বড় খারাপ আমি আজকাল ওগুলো আর তত গায়ে মাখিনি গা সওয়া হয়ে গিয়েছে বললাম রাগ করছো কেন একটা মানুষকে খুন করা কি মুখের কথা আমি না ভদ্রলোকের ছেলে পাগলি আবার মুখ বিকৃত করে বললে ভদ্রলোকের ছেলে ভদ্রলোকের ছেলে তবে এ পথে এসেছিস কেন রে ও অলপ পেয়ে ঘাটের মরা তন্ত্র মন্ত্রের সাধনা ভদ্রলোকের ছেলের কাজ নয় যা গিয়ে কামির চাদর পরে হৌসে চাকরি কর গিয়ে বেরো বললাম তুমি শুধু রাগই করো পুলিশের হাঙ্গামার কথাটা তো ভাবছ না আমি যখন ফাঁসি যাব তখন ঠেকাবে কে মনে মনে আমার সন্দেহ হল না এ নিতান্তই পাগল বদ্ধ উন্মাদ এর কাছে এসে শুধু এতদিন সময় নষ্ট করেছি ছাড়া আর কিছু না তখনই মনে পড়ল পাগলির মুখে শুদ্ধ সংস্কৃত শ্লোক শুনেছি তন্ত্রের কথা শুনেছি সময়ে সময়ে সত্যই এমন কথা বলে যে ওকে বিদুষী বলে সন্দেহ হয় সেই দিন থেকে পাগলি আমার উপর প্রসন্ন হলো বিকেলে যখন গেলাম তখন আপনিই ডেকে বললে আমার রাগ হলে আর জ্ঞান থাকে না তোকে ওবেলা গালাগাল দিয়েছি কিছু মনে করিস নে ভালোই হয়েছে তুই সাধনা করতে চাসনি ওসব নিম্নতন্ত্রের সাধনা ওতে মানুষের কতকগুলো শক্তি লাভ হয় তাছাড়া আর কিছু হয় না বললাম কিভাবে শক্তি লাভ হয় পাগলি বললে পৃথিবীতে নানা রকম জীব আছে তাদের চোখে দেখতে পাওয়া যায় না মানুষ দেহ শূন্য হলে চোখে দেখা যায় না আমরা তাদের বলি ভূত এছাড়া আরও অনেক রকম প্রাণী আছে তাদের বুদ্ধি মানুষের চেয়ে কম কিন্তু শক্তি বেশি এদেরও দেখা যায় না তন্ত্রে এদের ডাকিনি শাঁখিনি এইসব নাম এরা কখনো মানুষ ছিল না মানুষ মরে যেখানে যায় এরা সেখানকার প্রাণী মুসলমান ফকিরেরা এদের জিন বলে এদের মধ্যে ভালো মন্দ দুই আছে তন্ত্র সাধনার বলে এদের বশ করা যায় তখন যা বলা যায় তাই এরা করে করতেই হবে না করে উপায় নেই কিন্তু এদের নিয়ে খেলা করা বিপদ আছে অসাবধান তুমি যদি হয়েছ তোমাকে মেরে ফেলতে পারে অবাক হয়ে ওর কথা শুনছিলাম এসব কথা আর কখনো শুনিনি এর মতো পাগুলের মুখেই এ কথা সাজে আর যেখানে বসে শুনছি তার পারিপার্শ্বিক অবস্থাও এই কথাই উপযুক্ত বটে গ্রাম্য শ্মশান একটা বড় তেঁতুল গাছ আর একদিকে কতকগুলো শিমুল গাছ দু চার দিন আগের একটা চিতার কাঠ কয়লা আর একটা কলসি জলের ধারে পড়ে রয়েছে কোনো দিকে লোকজন নেই অজ্ঞাতস্বরে আমার গা যেন শিউড়ে উঠল পাগলি তখনও বলে যাচ্ছে অনেক সব কথা অদ্ভুত ধরনের কথা এক ধরনের অপদেবতা আছে তন্ত্রে তাদের বলে হাঁকিনি তারা অতি ভয়ানক জীব বুদ্ধি মানুষের চেয়ে অনেক কম দয়া মায়া বলে কোনো পদার্থ নেই তাদের পশুর মতো মন কিন্তু তাদের ক্ষমতা সবচেয়ে বেশি এরা যেন প্রেতলোকের বাঘ ভাল্লুক ওদের দিয়ে কাজ বেশি হয় বলে যাদের বেশি দুঃসাহস এমন তান্ত্রিকেরা হাকিনি মন্ত্রে সিদ্ধ হবার সাধনা করে হলে খুবই ভালো কিন্তু বিপদের ভয়ও পদে পদে তাদের নিয়ে যখন তখন খেলা করতে নেই তাই তোকে বারণ করি তুই বুঝিস নে তাই রাগ করিস